আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। একটু ব্যস্ততার কারণে বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, তো আপনারা অনেকেই আমাকে মিস করেছেন, অনেকেই নক করেছেন, খোঁজখবর নিয়েছেন। সবার কাছে অনেক বেশি কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য যে আমাকে একটু ভিডিওতে অনিয়মিত হতে দেখলেই আপনারা সবাই আমার খোঁজখবর নেন, সবাই আমাকে অনেক মিস করেন। এ কারণে সবার জন্য অনেক অনেক ভালোবাসা। আসলে সত্যি এই আপুদের ভালোবাসা অনেক বেশি অদ্ভুত, যারা আমাকে চিনে না জানে না তারপরেও কিন্তু আমাকে এত বেশি ভালোবাসে। তো এখানে হচ্ছে আমি তেল বানাচ্ছিলাম, তো এইবার তেলটাই কিন্তু আমাদের লাস্ট ঈদের আগে। তো ঈদের আগে কিন্তু আর তেল বানানো হবে না, এই তেলগুলো শেষ হয়ে গেলে কিন্তু আপনাদের আর ঈদের আগে দিতে পারবো না। তো যারা ঈদের আগেই নিতে চাচ্ছেন তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। কারণ ঈদের পর আমাদের হচ্ছে আবার নতুন করে স্টক করা হবে, ঈদের আগে আর স্টক করা হবে না। সেই সাথে আমাদের যে ডেলিভারি চার্জের উপর অফারটা চলছে কুমিল্লার মধ্যে একদম ফ্রি, কুমিল্লার বাইরে পুরো বাংলাদেশ মাত্র পঞ্চাশ টাকা। তো এই অফারটাও কিন্তু ঈদের পর আর থাকবে না। তো যারা নিতে আগ্রহী তারা কিন্তু ভেবে সময় নষ্ট না করে দ্রুত নিয়ে ফেলবেন, তাহলে স্টক শেষ হয়ে যাবে। আর আমার কিছু কিছু আপুরা তো দুইটা তিনটা চারটা পর্যন্ত করে একসাথে নিচ্ছে, কারণ আমাদের এই তেল দুই বছর পর্যন্ত কিন্তু ভালো থাকে, কোনো রকম কিন্তু নষ্ট হয় না। তো সে কারণে আপুরা একবারেই কিন্তু বেশি করে নিয়ে নিচ্ছে, এক ডেলিভারি চার্জেই যেন চলে যায়। সেই সাথে এখন যেহেতু ডেলিভারি চার্জের উপর একটা অফারও আছে, তো আপুদের কিন্তু বেশ সুবিধা হচ্ছে, সে কারণে বেশ অনেকটা করেই কিন্তু নিয়ে রাখছে। আমার যে যে আপুরা নতুন আমার ভিডিও আজকে প্রথম দেখছেন তারা হয়তো বুঝতে পারছেন না যে এটা কিসের তেল, তো তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি অর্গানিক হেয়ার অয়েল। যাদের চুলের সমস্যা আছে, যেমন চুল পড়া সমস্যা, চুল দ্রুত লম্বা না হওয়া, চুল ভেঙে যাওয়া, তারপর চুল একদমই পাতলা হয়ে যাওয়া, মাথায় খুশকি, এই ধরনের প্রবলেম যাদের আছে তারা কিন্তু একবার হলেও আমাদের এই তেলটি নিয়ে দেখতে পারেন। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে তেলটা আপনাদেরকে দিচ্ছি, কারণ এটা আমি নিজে তৈরি করি। এই তেল জাস্ট কয়েকবার ইউজেই কিন্তু আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, চুলের আগাফাটা বন্ধ করবে, চুল এত বেশি সফট, শাইনি এবং কি সিল্কি হবে যেটা মানে বলে শেষ করা যাবে না। আপনারা দেখা গেছে খোপা করে রাখতেই পারবেন না কাঁকড়া ছাড়া বা কোনো হেয়ার ব্যান্ড ক্লিপ ছাড়া। নর্মালি যে খোপা করে আমরা রাখি সেটা রাখতেই পারবেন না, এত বেশি সিল্কি হয়ে যাবে আপনাদের চুল। তো আশা করি যারা চুলের সমস্যায় ভুগছেন তারা ভেবে সময় নষ্ট না করে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই যে এখানে আমি আজকে যে তেলগুলোই ডিসপ্লে করছি এগুলোই কিন্তু লাস্ট, ঈদের আগে কিন্তু আর স্টক করা হবে না। তো যে যে আপুরা নিতে আগ্রহী তারা কিন্তু দ্রুত নিয়ে ফেলবেন। আর অর্ডার করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা নক দিতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর আমরা পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, এক টাকাও কিন্তু আমাদের অগ্রিম পেমেন্ট করতে হয় না। তেল হাতে পেয়ে আপনারা ডেলিভারি ম্যানের কাছে থেকে নিয়ে তারপর হচ্ছে পেমেন্টটা করে দিবেন, তাহলেই হবে। তো এর থেকে সুবিধা কিন্তু আর দেওয়া সম্ভব না আপুরা। সেই সাথে আমি কিন্তু তেলের প্রাইস একদমই সীমিত লাভে দিয়ে দিচ্ছি। সীমিত লাভ বলতে গেলে আমার ওই রকম কোনো প্রফিটই থাকছে না, কারণ অর্গানিক হেয়ার অয়েলের প্রাইস যাদের জানা আছে তারা তো জানে এটা কত হাই প্রাইসে বিক্রি হয়। তবে আমি কিন্তু একদম নামমাত্র প্রফিটে আপনাদেরকে দিচ্ছি, কারণ আমি চাচ্ছি আপুদের ভালো উপকার আসুক। কারণ আপুরা অনেক আগে থেকে আমার নিজের তৈরি এই হেয়ার অয়েলটি আমার কাছ থেকে চাচ্ছেন, সে কারণেই কিন্তু এই উদ্যোগটা আমি নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমি যে কয়দিন ধরে বিজনেসটা শুরু করেছি এর মধ্যে আমার আপুদের এত ভালো ভালো রিভিউ পেয়েছি যেটা বলে শেষ করা যাবে না। আমি তো প্রতিনিয়ত আপনাদের সাথে রিভিউগুলো শেয়ার করি, সেই সাথে কিন্তু আমার রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ বেশ অনেক আপুরাই হয়ে গিয়েছেন, যারা এক বোতল নিয়ে ব্যবহার করে এত উপকার পেয়েছেন, নেক্সট টাইম তারা আরও ডবল ডবল করে নিয়ে নিচ্ছেন। তো আশা করছি আপুরা যারা নেননি, ভাবছেন নেবেন কি নেবেন না, তারা একবার হলেও নিয়ে দেখবেন। আশা করি আপনাদের চুলের সকল সমস্যার সমাধান হবে আমাদের এই একটি হেয়ার অয়েলে। অনেক দিনেরই ইচ্ছা ছিল, মানে যখন থেকে আমি তেলের বিজনেসটা শুরু করেছি তখন থেকে ইচ্ছা ছিল আমি এই ওয়াল হ্যাঙ্গিং শেলফটার মধ্যে আমার সকল তেল ডিসপ্লে করে রাখবো। এদিকে তাকালেই যেন আমি আমার বিজনেসের প্রোডাক্টগুলো দেখতে পাই, চোখেরও শান্তি মনেরও শান্তি। তো এতদিন ব্যস্ততার কারণে এই কাজটা একদমই করা হয়নি। আজকে ফাইনালি একটু সময় সুযোগ বের করে আমি হচ্ছে এই কাজটা করে নিলাম। আর এত বেশি শান্তি লাগছিল কি বলবো, খুবই ভালো লাগছিল কাজটা করতে পেরে। যেহেতু বাচ্চা নিয়ে সব কিছু আমাকে একা হাতে ম্যানেজ করতে হয়, একা হাতে সামলাতে হয়, সে কারণেই কিন্তু এগুলো দেখা গেছে চাইলেই সবসময় সাথের কাজ আমি সাথে করতে পারি না। তো অনেক দিন ধরেই ভাবছিলাম, ইচ্ছে করছিল, তবে সেটা সম্ভব হয়নি। তো ফাইনালি একটু সময় সুযোগ বের করে কাজটা করে নিলাম। করার পর সত্যি অনেক বেশি শান্তি লাগছিল। আর এখন হচ্ছে শু ক্যাবিনেটের উপরটা আমি একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমার ওয়াল হ্যাঙ্গিং শেলফটা হচ্ছে শু ক্যাবিনেটের উপরে, তো ওটা যেহেতু ক্লিন করেছি, তো এখন হচ্ছে এটার উপরও একটু ধুলাবালি ময়লা পড়েছে, তো সেগুলো সব কিছু আমি সরিয়ে এটাও খুব ভালো করে ঝেড়ে ঝুড়ে ক্লিন করে গুছিয়ে রাখবো। এই যেগুলো হচ্ছে আমার নিজের হাতে তৈরি কুশি কাটা দিয়ে তৈরি করা প্ল্যান্টার ঝুড়ি, তো যাই হোক এগুলোর উপরে বেশ ধুলা পড়েছে, এগুলো আমি হচ্ছে রেখে দিব, পরবর্তীতে ওয়াশ করে ফেলবো, তাহলেই কিন্তু একদম নতুনের মতো সুন্দর হয়ে যাবে। কারণ আমি রোজার ঈদ করে বাসাতে আসার পর এগুলো আর ক্লিন করা হয়নি, এ কারণে আরও বেশি ময়লা পড়ে আছে। ঘরের যে কোনো একটা কর্নারও আপনি যদি একটু সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন, দেখবেন সেখানেই কিন্তু অনেক বেশি সৌন্দর্য কাজ করে। সবসময় ঘর সাজানোর ক্ষেত্রে যে দামি দামি জিনিস লাগবে এমনটাও কিন্তু না।
তো কম দামি জিনিস দিয়েও কিন্তু ঘর সুন্দর করে সাজানো যায় যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন আর একটু বুদ্ধি খাটিয়ে কোথায় কোনটা রাখলে ভালো লাগবে একটু বুঝে যদি সব কিছু করে থাকেন তাহলেই কিন্তু আপনার ঘরের সৌন্দর্যটা অনেক বেশি বেড়ে যাবে। আমি আমার শু ক্যাবিনেটের উপরে কিন্তু আমার নিজের হাতে তৈরি করা একটা কুশি কাটা রানার দিয়ে দিয়েছি, সেই সাথে একটা টিস্যু বক্সের উপরে কাভার দিয়ে দিয়েছিলাম। এ কারণে কিন্তু জায়গাটা এত বেশি কালারফুল হয়েছে আর খুবই সুন্দর লাগে আমার কাছে, বিশেষ করে এই কর্নারটা এত বেশি ভালো লাগে কি বলবো। তো ওভারঅল লুকটাও আপনাদের দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে নিজের হাতে তৈরি জিনিস দিয়ে ঘর সাজানোর মধ্যে অন্যরকম একটা তৃপ্ততা কাজ করে, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো আমি বরাবরই যেহেতু ঘর সাজানোর ক্ষেত্রে আমার নিজের হাতে তৈরি জিনিসগুলোকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, তা আমার কাছে এই জিনিসগুলো ভালো লাগে। জানি না কার কাছে কেমন লাগে, তবে আমার কাছে ভালো লাগে। তো ফ্লোরেও হচ্ছে বেশ ময়লা পড়েছিল, বেশ অনেকটাই নোংরা হয়েছিল, সেগুলো আমি খুব ভালো করে ক্লিন করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর হচ্ছে পুরো বাসাটাই আমি ঝাড়ু দিয়ে একদম মুছে ফেলবো। তো ওগুলো হচ্ছে অফ ক্যামেরায় করেছিলাম, ওগুলো আর কোনো কিছু ভিডিওতে শ্যুট করা হয়নি, কারণ কাজের ফাঁকে ফাঁকে আমাকে কিন্তু আবার বাবুকেও দেখতে হচ্ছে, ওকেও ম্যানেজ করতে হচ্ছে। আপনারা যেরকম একটানা নয় দশ মিনিটের একটা ভিডিও দেখেন, আসলে এরকম নয় দশ মিনিটেই কিন্তু আমাদের কাজ শেষ হয়ে যায় না। এই কাজগুলোর পিছনে আরও কত শত কাজের যে কথা থাকে বা অনেক কত যে কাজ থাকে যেটা আসলে বিহাইন্ড the সিনের মধ্যেই থেকে যায়, ওগুলো যেহেতু শেয়ার করা হয় না, এই কারণে আপনারা হয়তো বা অনেকেই সব কিছু বুঝতে পারেন না। তো এখানে হচ্ছে দুপুরে একটু ডাল রান্না করে নিচ্ছিলাম, কারণ গত দিনের হচ্ছে বেশ কিছুটা খাবার রয়ে গিয়েছে, ওগুলো দিয়েই হয়ে যাবে। তো সাথে শুধুমাত্র আমি একটু ডাল দুপুরবেলাতে করে নিচ্ছিলাম, তো এছাড়া বাড়তি আর কোনো কিছুই আর কি করবো না। আর ডাল রান্না তো একদমই সিম্পল, সবাই সাধারণত যেভাবে ডাল রান্না করে আমিও ঠিক সেভাবেই করি, তার ব্যতিক্রম না। আমার আব্বু এবং কি আপনাদের ভাইয়া আমার হাতের ডাল খেতে খুব বেশি পছন্দ করে। তো আমার কাছে ভালো লাগে যখন কেউ আমার রান্না খেয়ে আমার অনেক বেশি প্রশংসা করে। আর এটা কিন্তু স্বাভাবিক, আমরা মেয়েরা কাজ করার পর যদি প্রিয় মানুষগুলোর কাছ থেকে একটু প্রশংসা পাই তাহলে কিন্তু কাজের প্রতি আগ্রহ উৎসাহ আমাদের আরও বেশি বেড়ে যায়। দিন শেষে আসলে এটাই, আমরা ফ্যামিলির কাছ থেকে একটু ভালোবাসাই চাই, এর থেকে বেশি কিছু কিন্তু আর দরকার হয় না ভালো থাকার জন্য। তো আমি রান্না শেষ করে কিন্তু আবার কাপড় চোপড় ধুয়ে গোসলটাও সেরে নিয়েছি, সুভানা বাবুকেও হচ্ছে গোসলটা করিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে যে কাপড়গুলো গোসলের আগে ধুয়েছিলাম সেগুলোই মেলে দিচ্ছি। তো আজকে আর ছাদে যেতে একদমই ইচ্ছে করলো না, কারণ একটু পরপরই দেখা গেছে বৃষ্টি হচ্ছে, দেখা গেছে জামা কাপড় পুরোপুরি শুকানোর আগেই কিন্তু আবার নিয়ে আসতে হবে। তো এই কারণে আর ঝামেলার মধ্যে গেলাম না, আমি বারান্দাতেই দিয়ে দিলাম যাতে করে বারবার আর কাপড় চোপড় ওঠানোর আর মেলানোর মানে ঝামেলাটা না থাকে।
এদিক থেকে হচ্ছে আপনাদের ভাইয়া বিছানার উপরে একটু লুঙ্গি, তারপর হচ্ছে এটা সেটা রেখে গিয়েছিল, সেগুলো আমি সরিয়ে তারপর হচ্ছে গুছিয়ে নিচ্ছি। সকালে একবার বিছানাটা গুছিয়ে দিয়েছিলাম, তারপর সে আবার একটু গড়াগড়ি করেছিল, একটু অগোছালো হয়ে গিয়েছে, তো সেটাও এখন ক্লিন করে গুছিয়ে রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।